একদম লেটেস্ট, বাংলাদেশে প্রথম কিন্তু আমাদের কাছে চলে আসছে, কয়েকদিন আগে লঞ্চ হয়েছে, গতকালকে আমরা নিয়ে আসছি নাথিং থ্রি, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস একটি ফোন, কার্ভ ডিসপ্লে, মানে কোয়াড কার্ভ, সব দিক থেকে কিন্তু কার্ভ ডিসপ্লে। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে স্যামসাং এ ফিফটি সিক্স, একদম নতুন একটি ফোন চলে আসছে কিন্তু ভাইয়া, দামাদার price.
স্যামসাং ভাই
Note fourteen pro plus, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস দামাদার একটি ফোন ফোন আমাদের কাছে পেয়ে যাবেন, একদম নতুন চলে আসছে সিক্সটিন ই, এটা হলো latest version iPhone sixteen E.
নোট ফোরটিন প্রো প্লাস, কি ভাই এটা? এটা ডিসপ্লেটা দেখলে কিন্তু একদম মনটা ভরে যাবে। দেখেন ভিউয়ার্স, মানে একদম বেজেললেস ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, চমৎকার একটি phone।
Note twelve five G পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন ফোর জেন ওয়ান এবং super AMOLED display, side mounted fingerprint, configure ভালো আছে, এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। মটোরোলা জি জিরো ফাইভ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, একদম চিপ, জি একদম চিপ প্রাইস আপনার জন্য।
এগারো হাজার পাঁচশো, দেখেন এগারো হাজার পাঁচশো টাকা, কত সুন্দর একটি ফোন।
নিউ টেন খুব চিপ প্রাইস এবং সুন্দর গর্জিয়াস ফোন একটি, বারো জিবি র্যাম দিচ্ছে আপনার মাত্র।
নিউ টেন, হ্যাঁ
রেডমি থার্টিন অ্যাভেলেবল স্টক ভাই, আমাদের কাছে ধামাকাদার প্রাইস থাকবে, official one official just cheap price, মাত্র সাতাশ হাজার টাকা পেয়ে যাবেন।
রেডমি, এটা কি অফিসিয়াল নাকি ভাই? চমৎকার ফোন ভাই, কম প্রাইসে কার্ভ ডিসপ্লে,
IQ Z nine X, Turbo three এবং টার্বো ফোন দুটো ফোনই কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে, একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস, অস্থির প্রাইসে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দেবেন ইনশাল্লাহ, life time guarantee, authentic guarantee, life time hundred percent authentic পাবেন।
যে ভালো একটা ফোন পাবো তো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, যেহেতু রমজান মাস, সামনেই ঈদ, অনেকেই চাচ্ছেন নতুন ফোন কিনবেন, তো কোথা থেকে কিনবেন, বর্তমানে কেমন প্রাইস রয়েছে, বেস্ট অফার প্রাইস কোথায় পাবেন, সেই সন্ধানটি আজকে দেব। আর আজকে কিন্তু অনেক নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন নাথিং এর নাথিং থ্রি এ, এছাড়া টু এ তো আগেরটা ছিলই, নতুন নতুন অনেক প্রোডাক্ট রয়েছে। স্যামসাংয়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন এ ফিফটি সিক্স ফাইভ যেটা কবে আসবে, সেটাও কিন্তু চলে আসছে। তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে আসবেন, Shop- নাম্বার ফর্টি থ্রি। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন গাজী ইলেকট্রনিক্সের ওনার রিমন ভাইকে। ভাই অনেক ফোন সাজিয়ে রেখেছেন, রমজান মাস সামনে ঈদ, ভালো অফার দিবেন তো ইনশাল্লাহ?
অবশ্যই ইনশাল্লাহ ভালো অফার এবং বেস্ট ধামাকাদার প্রাইস দেবেন ইনশাল্লাহ।
ওকে,
যাদের দরকার খুব দ্রুত চলে আসবেন বেস্ট প্রাইস এবং বেস্ট প্রোডাক্ট নেওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ শুরুতে কোনটা দেখাবেন?
তো আজকে যেহেতু অনেকদিন অনেকদিন পর আপনি আসছেন ইনশাল্লাহ, অনেকেই আছেন যে ঢাকার বাইরে থাকতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেন, দেন আপনার নাম, phone number, model number, address S M S করে দেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics.
ওকে ইনশাল্লাহ।
সম্পূর্ণ দেখতে Gazi Electronics আপনি জাস্ট অর্ডার করবেন। প্রথমে দেখাবো Redmi Note fourteen Pro Plus, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস দামাদার একটি ফোন ফোন আমাদের কাছে পেয়ে যাবেন।
নোট ফোরটিন প্রো প্লাস
Redmi Note fourteen Pro Plus Chinese version, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকতেছে আপনার জন্য উইথ আনবিলিভেবল ধামাকাদার প্রাইস থাকবে। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস মাত্র চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা, অথবা চৌত্রিশ না তেত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার জন্য, তেত্রিশ পাঁচশো চাইনিজ ভার্সন বারো দুশো ছাপ্পান্ন।
চৌত্রিশ হাজার চারশো নব্বই, তেত্রিশ হাজার পাঁচশো,
কেউ চান যে গ্লোবাল ভার্সন নেবেন, আট একশো আছে একচল্লিশ হাজার টাকা, অথবা চল্লিশ পাঁচশো বা আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন আছে তেতাল্লিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো আছে এটার গ্লোবাল ভার্সন, সেটাও আমাদের পেয়ে যাবেন ইন্ডিয়ান গ্লোবাল সাতচল্লিশ হাজার টাকা। আর কেউ যদি চান যে এটার ইন্টারন্যাশনাল গ্লোবাল একটা আছে সেটাও নেবেন, সেটাও অ্যাভেলেবল পেয়ে যাবেন বারো পাঁচশো বারো সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। মানে সবগুলো ভেরিয়েন্ট সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন রেডমি নোট ফোরটিন প্রো প্লাসের।
ওকে,
তারপরে দেখো Redmi Note fourteen Pro Plus, এই চাইনিজ ভার্সন দেখলাম রেডমি নোট ফোরটিন প্রো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, প্রো অ্যাভেলেবল পেয়ে যাবেন।
প্রোটা, হ্যাঁ,
এটারই ছোটো ভাই একটা রেডমি নোট ফোরটিন প্রো, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আছে, বারো দুইশো ছাপ্পান্ন আছে, বারো বার সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা রেডমি ফোন প্রো, হ্যাঁ,
রেডমি নোট ফোরটিন প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM four G version, price থাকবে আপনাদের জন্য মাত্র একত্রিশ হাজার টাকা থেকে থাকবে, four G version international global version.
একত্রিশ হাজার টাকায়,
ইয়েস, বারো দুইশো ছাপ্পান্ন আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন ছত্রিশ হাজার টাকায়। কেউ যদি চান যে না ভাই আমার এগুলো লাগবে না, আমার লাগবে হলো আপনার আট দুইশো ছাপ্পান্ন ইন্ডিয়ান ভেরিয়েন্ট চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ লাগবে ইন্ডিয়ান ভেরিয়েন্ট তেত্রিশ হাজার পাঁচশো টাকা। মানে সবগুলো ভেরিয়েন্ট সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটার চাইনিজ ভার্সন আছে ফোরটিন প্রোর, সেটাও আমাদের পেয়ে যাবেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম উনত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন আছে তিরিশ হাজার টাকা। দুইটা ভেরিয়েন্ট দুইটা ফোনই অ্যাভেলেবল পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে দেখো রেডমি নোট ফোরটিন অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে ফোর জি ভার্সন, খুব সুন্দর একটি ফোন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B RAM four G in display fingerprint super AMOLED display, overall configuration খুবই ভালো। এবং ইম্পর্টেন্ট একটা বিষয় হলো পিছনে একশো আট মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে।
একশো আট মেগাপিক্সেল, হুম
ইয়েস, কম বাজেটে বেস্ট, যে এই প্রাইসটা থাকতেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, বিশ হাজার পাঁচশো অথবা আটশো রাখবো Redmi Note fourteen four G আট দুই ছাপ্পান্ন।
বিশ হাজার পাঁচশো,
এবং এটা একটা বড় আছে নোট ফোরটিন ফাইভ জি, সেটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আট দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে আপনার জন্য মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা, একদম সুপার।
হুম হুম পঁচিশ হাজার সাতশো টাকায়। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকায় দেখেন ভিউয়ার্স আপনারা কি পাচ্ছেন, ফোরটিন সিরিজের একটা ফোন পেয়ে যাচ্ছেন রেডমি নোট ফোরটিন, এবং এটার মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন G B AMOLED display, in display fingerprint কিন্তু এটার মধ্যে থাকবে ভিউয়ার্স।
জি জি অ্যামোলেড অ্যামোলেড ইন ডিসপ্লে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে চমৎকার, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ফাইভ জি ফোর জিতে দোনোটার মধ্যে কিন্তু এই সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপরে তবে Redmi thirteen available stock ভাই, আমাদের কাছে ধামাকাদার প্রাইস থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু জানেন অনেকটা বেশি, ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
Redmi এটা কি অফিসিয়াল নাকি ভাই?
আমরা আপনাদের জন্য প্রাইস করলাম মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি থার্টিন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই দুই হাজার অ্যাভেলেবেল স্টক আছে
এটা আট জি অ্যাভেলেবল, এটা আট একশো টাকা আছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। অফিসিয়াল প্রাইস উনিশ হাজার, আমাদের কাছে পেয়ে যাবেন সতেরো হাজার পাঁচশো টাকা অথবা সতেরো হাজার তিনশো টাকা আপনাদের জন্য রেডমি থার্টিন অফিসিয়াল। এরপরে দেখবো রেডমি টুয়েলভ দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, Snapdragon four gen one, Note twelve five G পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন ফোর জেন ওয়ান এবং super AMOLED display, side mount fingerprint, configure ভালো, ফর্টি এইট মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা দেওয়া আছে, খুবই বিল্ড কোয়ালিটি সম্পূর্ণ একটি ফোন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার সাতশো টাকা, একদম সুপার পেয়ে যাবেন পনেরো হাজার সাত ভাইয়া ষোলো হাজার টাকা প্রাইস ছিল, তিন হাজার তিনশো ডিসকাউন্ট করে দিলাম পনেরো হাজার সাতশো টাকা।
five G, Redmi Note twelve five G, পনেরো পাঁচ করে দেন না ভাই। আচ্ছা, পনেরো হাজার সাতশো টাকা ভিউয়ার্স আপনারা কি পাচ্ছেন দেখেন, প্রথমত একটা ফাইভ জি ফোন পাচ্ছেন, তারপরে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, এবং এটার মধ্যে পাচ্ছেন স্ন্যাপড্রাগনের প্রসেসর, এবং পাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
জি জি ইয়েস,
আমার মনে হয় এই বাজেটের মধ্যে মানে এত ফিচার সহ ফোন বর্তমানে অ্যাভেলেবেল নাই আর কি।
নাই নাই সহজ উত্তর।
আর যাদের লাগবে আপনারা এটা নিতে পারেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখো Redmi fourteen C available stock ভাইয়া পেয়ে যাবেন আমাদের কাছে ধামাকাদার প্রাইস। রেডমি ফোরটিন সি এই ফোনটি অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু জানেন অনেকটা বেশি, চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা। আমরা দিচ্ছি আপনার জন্য মাত্র তেরো হাজার ছশো টাকা পেয়ে যাবেন, ছয় জিবি র্যাম একশো জিবি অফিসিয়াল ওয়ারেন্টি। এবং কেউ চান যে এটার আট দুইশো ছাপ্পান্ন নেবেন, আনঅফিসিয়াল চোদ্দো হাজার চারশো টাকা, মানে দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন। আট দুই ছাপ্পান্ন চোদ্দো হাজার চারশো টাকা পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি, জি দুশো ছাপ্পান্ন, জি
চোদ্দ হাজার চারশো টাকায় আর দুইশো ছাপ্পান্ন। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার ভিউয়ার্স। দেখেন অনেকের কিন্তু দেখা যায় শাওমি একটা ব্র্যান্ডের ফোন এবং স্টোরেজটা বেশি থাকতে হবে, পঞ্চাশ মেগাপিক্সেলের ভালো একটা ক্যামেরা থাকতে হবে এবং বড় সড়ো একটা ফোন হতে হবে এবং সুন্দর দেখতে ডিজাইন ভালো থাকতে হবে। তারা কিন্তু মাত্র চোদ্দ হাজার চারশো টাকার মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির চমৎকার এই ফোনটি আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু অফিসিয়াল আর একটা রয়েছে, ওটার প্রাইস আরেকটু সামান্য কম, ওটা ওটা ছয় একশো আঠাইশ,
তেরো হাজার ছশো টাকা, অফিসিয়াল প্রাইস পনেরো হাজার টাকা, ওইখান থেকে ডিসকাউন্ট করে দিলাম তেরো হাজার ছশো টাকা।
আর এটা পাচ্ছেন আপনারা চোদ্দ হাজার চারশো টাকা আট দুশো ছাপ্পান্ন আনঅফিসিয়াল।
জি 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 এরপর দেখতে পাচ্ছেন টার্বো থ্রি এবং টার্বো ফোর, দুটো ফোনই কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস, অস্থির প্রাইসে। টার্বো থ্রি বারো জিবি র্যাম দিয়ে ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে আপনার জন্য মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এবং কেউ চান যে টার্বো ফোর নেবেন, টার্বো ফোর আমাদের কাছে আছে বারো দুশো ছাপ্পান্ন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন টার্বো থ্রি টার্বো ফোর, ঠিক আছে। তারপর দেখবো Redmi thirteen pro plus available stock পেয়ে যাবেন আমাদের কাছে, স্পেশাল দামাদার প্রাইস, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে তেত্রিশ হাজার তিনশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রেডমি বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ পাঁচশো টাকা। এরপর দেখবো রেডমি নোট ফোরটিন দেখতে পাচ্ছেন, এটা হলো ইন্ডিয়ান ব্র্যান্ড আট একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার নশো টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen Indian brand, Dolby Atmos speaker দেওয়া আছে, ডায়মেনসিটি সাত হাজার পঁচিশ আলট্রা চিপসেট দেওয়া আছে, তারপরে হলো আপনার super display, in display fingerprint, one twenty আছে রিফ্রেশের দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা দেওয়া আছে, কনফিগার খুবই ভালো, এই বাজেটে বেস্ট ডিল হতে পারে আপনাদের জন্য। এরপর দেখতে পাচ্ছেন হনর টু হান্ড্রেড, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস একটি ফোন, কার্ভ ডিসপ্লে মানে কোয়াড কার্ভ, সব দিক থেকে কিন্তু কার্ভ ডিসপ্লে। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট দুই ছাপ্পান্ন বারো দুই ছাপ্পান্ন। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয় আছে, Snapdragon seven gen three chipset দেওয়া আছে, yes পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা দেওয়া আছে, ওভারঅল কনফিগার খুবই ভালো।
Snap seven gen three,
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট দুই ছাপ্পান্ন global version, Indian global price থাকবে মাত্র একত্রিশ হাজার টাকায়। এবং কেউ চান যে Indian global global version with charger, একশো আটের চার্জার সহ, ইন্ডিয়ান ভার্সনের চার্জার থাকে না, একশো আটের চার্জার সহ নিতে চাইলে প্রাইস থাকবে চৌত্রিশ হাজার তিনশো টাকা। এছাড়া কেউ যদি চান যে আপনার চাইনিজ ভার্সন লাগবে, বারো দুইশো ছাপ্পান্ন আছে চৌত্রিশ পাঁচশো। এবং কেউ চান ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন, বারো দুইশো ছাপ্পান্ন আছে একচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন বারো দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল। বারো পাঁচশো বারো আছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
হুম হুম
সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন হনর টু হান্ড্রেড এবং সবচেয়ে জনপ্রিয় একটি ফোন।
চমৎকার আসলে, মানে কম প্রাইসের মধ্যে ভালো প্রসেসর এবং সবকিছু মিলে বেস্ট একটা ফোন।
জি, তারপর দেখবো হনর এক্স সিক্স বি, এই ফোনটি পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস হলো চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা, আপনাদের জন্য প্রাইস দিব মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Honor X six B official warranty সহ, that means দেড় হাজার ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর দেখবো আপনার ওয়ান প্লাস একটা ফোন দেখতে পাচ্ছেন, one plus Nord N thirty S E official warranty সহ, অফিসিয়াল প্রাইস হলো আপনার ষোলো হাজার নয়শো নব্বই টাকা, আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন one plus Nord N thirty S E official warranty সহ, একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য, দামাকাদার প্রাইস দিলাম পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
Nord N thirty আছে, হ্যাঁ
এছাড়া ওয়ান প্লাস সকল ব্র্যান্ড পেয়ে যাবেন, ওয়ান প্লাস থার্টিন আর আছে আমাদের কাছে বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে সাতান্ন হাজার টাকায়। ওয়ান প্লাস থার্টিন আছে, প্রাইস থাকবে নব্বই হাজার টাকা। ওয়ান প্লাস টুয়েলভ আর আছে পঞ্চাশ হাজার টাকা, সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। তারপর চলো আইকিউ দেখতে পাচ্ছেন, iQOO Neo nine available stock ভাই, ধামাকাদার প্রাইস থাকবে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইকিউ নিও নাইন বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো অ্যাভেলেবল পেয়ে যাবেন আইকিউ নিও নাইন।
হুম হুম
এরপরে দেখো আইকিউ নিও টেনও কিন্তু অ্যাভেলেবল আছে এই যে এখানে।
নিউটেন, হ্যাঁ জেড নাইন এস, এটা চমৎকার ফোন ভাই, কম প্রাইসে কার্ভ ডিসপ্লে।
এরপরে দেখো আইকিউ জেড নাইন এস দেখতে পাচ্ছেন আট একশো আঠাশ অফার প্রাইস থাকবে জাস্ট চিপ প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা পেয়ে যাবেন আইকিউ জেড নাইন এক্স আট জিবি র্যাম একশো আট জিবি জেড নাইন এস, আট দুশো ছাপ্পান্ন আছে তিরিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন আছে জেড নাইন এস বারো দুশো ছাপ্পান্ন আপনাদের জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র তিরিশ হাজার নশো নব্বই, that means একত্রিশ হাজার টাকা।
মানে আমরা বলতে পারি আইকিউর ফোন যারা সবচেয়ে কম প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে চাচ্ছেন, আমার মনে হয় এই ফোনটা তাদের জন্য বেস্ট হতে পারে।
বেস্ট বেস্ট বেস্ট, জি অবশ্যই নিতে পারবেন।
এবং আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
তো এরপর দেখবো আইকিউ নিও নাইন যেহেতু গেছে, নিও টেনও কিন্তু আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আমার কাছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে আপনার জন্য মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন new new ten.
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, New টেনটা, ওকে নিউ টেন, ওকে চমৎকার, হ্যাঁ
Neo nine হলো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা বারো দুশো ছাপ্পান্ন। সি তো এরপর দেখো iQOO Z nine X available stock পেয়ে যাবেন আমাদের কাছে, একদম চিপ প্রাইস থাকবে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকায়।
Z nine X,
ছয় একশো আছে জেড নাইন এক্স, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে
চার একশো আছে সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন জেড নাইন এক্স, একদম চিপ প্রাইস দিলাম আপনাদের জন্য।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
এরপর দেখো হলো আপনাদের জন্য iQOO Z nine X colour available পেয়ে যাবেন। এছাড়াও আইকিউ সকল ডিভাইস আমাদের এই যে দেখতে পাচ্ছেন নিউ টেন, খুব চিপ প্রাইস এবং সুন্দর গর্জিয়াস ফোন একটি, বারো জিবি র্যাম দিচ্ছে আপনার মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, best price, market challenging price ইনশাল্লাহ।
নিউ টেন, হ্যাঁ ভালো প্রাইস এটা ভাই। তো ভাই আমাদের ভিডিও কিন্তু অনেকেই দেখে থাকে যে একটা আশায় একটা ভরসায় যে ভালো একটা ফোন পাবো তো ইনশাল্লাহ।
Hundred percent authentic inactive product দেবেন ইনশাল্লাহ, life time guarantee, authentic guarantee, life time hundred percent authentic পাবেন। সো এরপর দেখো মোটরোলা কিছু ফোন দেখতে পাচ্ছেন, মোটরোলার মধ্যে দেখতে পাচ্ছেন এইচ ফিফটি, খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস ফোন, অনেকেরই পছন্দের ফোন। এই ফোনটির প্রাইস ছিল উনচল্লিশ হাজার টাকা, বর্তমানে এই প্রাইসটা কমে এতটাই কমছে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন মোটরোলা এইচ ফিফটি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, একদম চিপ প্রাইস দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন মানে এটা দেখেন ডিসপ্লেটা দেখলে কিন্তু একদম মনটা ভরে যাবে। দেখেন ভিউয়ার্স, মানে একদম বেজেললেস ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, চমৎকার একটি ফোন, রেজলিউশন কিন্তু চমৎকার। যারা মানে মোটরোলার মধ্যে ভালো বিল্ড কোয়ালিটি এবং ভালো একটা পারফরম্যান্সের একটা ফোন চান, তারা কিন্তু চমৎকার এই ফোনটি আপনারা নিতে পারেন এখান থেকে
জি এটার একটা বড় ভাই আছে, সেটা মোটরোলা এইচ ফিফটি প্রো আছে আমাদের কাছে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এবং কেউ চান যে মোটরোলা এইচ ফিফটি ফিউশন নেবেন, এই দেখতে পাচ্ছেন Motorola Edge fifty Fusion available পেয়ে যাবেন আট একশো আঠাইশ, প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। হুম H P fusion, এইটা এটা এই কালারটা ভাই সুন্দর, এটা একটু দেখান ভাইয়া। এটা কত হাইয়েস্ট সেল করছেন ভাই আপনারা, কত এখন?
এটা প্রাইস সেল চল্লিশশো সেল করছি ভাই, এতটাই কমছে তিরিশ হাজার টাকা, আর হলো বত্রিশ পাঁচশো, উনত্রিশ হাজার নশো নব্বই, তিরিশ বত্রিশ পাঁচশো, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন Motorola Edge fifty Fusion.
হ্যাঁ দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। জোস জোস একটা phone, এই ফোনটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন viewers।
Edge fifty new আছে আমাদের কাছে অ্যাভেলেবল, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র ত্রিশ হাজার টাকা।
ভাই ঈদের আগে ফোন কিনতে তো খুব মনে চায়, কিন্তু টাকা তো নাই পকেটে, কিভাবে কিনবে?
যদি এক্সচেঞ্জ করতে চান আপনার হাতের ফোনটি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়া কেউ চান ইএমআই করবেন, ক্রেডিট কার্ড লাগবে, ইএমআই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেটাও করতে পারবেন। আচ্ছা আচ্ছা, সেই সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপর দেখো মোটরোলা জি জিরো ফাইভ, খুব সুন্দর কম বাজেটের একটি বেস্ট ফোন হতে পারে।
হ্যাঁ জি জিরো ফাইভ
এটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন মোটরোলা জি জিরো ফাইভ, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, একদম চিপ, জি একদম চিপ প্রাইস দিলাম আপনার জন্য।
এগারো হাজার পাঁচশো। দেখেন এগারো হাজার পাঁচশো টাকা, কত সুন্দর একটি ফোন, লেদার ফিনিশিং, ব্যাকশেলটা কিন্তু লেদারের আপনারা পেয়ে যাচ্ছেন এবং চমৎকার ডিজাইনের পাঞ্চহোল ডিসপ্লে থাকবে, টাইপ সি পোর্ট থাকবে এবং সুন্দর ডিজাইনে থাকবে এবং বাজেট কিন্তু বারোর নিচে, মানে এগারো হাজার পাঁচশো।
জি
এবং চাইলে কিন্তু আপনারা দেখেন ঘরে বসে কিন্তু অর্ডার করে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
অবশ্যই অবশ্যই করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন নাথিং থ্রি, খুব সুন্দর একটি ফোন, একদম লেটেস্ট, বাংলাদেশে প্রথম কিন্তু আমাদের কাছে চলে আসছে।
গতকালকে লঞ্চ হয়েছে, কয়েকদিন আগে লঞ্চ হয়েছে, গতকালকে আমরা নিয়ে আসছি নাথিং থ্রি আট একশো ছত্রিশ পাঁচশো, আট দুই ছাপ্পান্ন উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা চমৎকার।
নাথিং থ্রি এ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার আগেরটাও তো আছেই।
জি, নাথিং টু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আট একশো প্রাইস থাকতেছে অফার প্রাইস একত্রিশ পাঁচশো, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকতেছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুই ছাপ্পান্ন আছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন নাথিং থ্রি এ।
ওকে ওকে, স্যামসাং ভাই
তারপর চলে যাবে স্যামসাং, দেখতে পাচ্ছেন স্যামসাং এ ফিফটি সিক্স, একদম নতুন একটু ফোন চলে আসছে কিন্তু ভাইয়া। দামাদার প্রাইস, প্রাইসটা বললাম না, একদম চিপ প্রাইস থাকবে। এ ফিফটি সিক্স বারো জিবি র্যাম দিয়ে ফিফটি ফিফটি আপ, ফিফটি থেকে সিক্সটি অ্যারাউন্ড এরকম, যেহেতু একদম নতুন সব, জি
একটু আইডিয়া দেন ভাই, ভিডিও দেখছে এত কষ্ট করে প্রাইস যদি না জানতে পারে। আচ্ছা, মানে এটা যেহেতু নতুন আসছে তো এখানে প্রাইসটা কিন্তু অনেক বেশি স্টেবল থাকবে না আর কি।
স্টেবল না, যার কারণে আমরা প্রাইসটা বলতেছি না।
হ্যাঁ, আচ্ছা, এটা যারা লাগবে, যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে আপডেট প্রাইসটা যখন দেখবেন ভিডিও তখন একটু জেনে নেবেন।
এ ফিফটি সিক্স চলে আসছে আমাদের কাছে। জি, তারপর দেখো আপনার স্যামসাং এ ষোলো, খুব সুন্দর একটা ফোন, ছয় জিবি র্যাম একশো আট জিবি রোম, অফার প্রাইস থাকবে আপনার জন্য।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? হ্যাঁ, হুম,
প্রাইস ছিল বিশ হাজার টাকা, বর্তমানে আপনার জন্য প্রাইস দিলাম মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন। এ ষোলো ছয় জিবি একশো জিবি ফোর জি ভার্সন, এর ফাইভ জি আছে আঠারো হাজার আটশো টাকা আপনার জন্য, ফাইভ জি আছে তেইশ হাজার তিনশো টাকা, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
ফোর জিটা, ফোর জিটা, ওকে, ফোর জি ফাইভ জি দুইটাই আছে, যার যেটা লাগে ওটা নিতে পারবেন।
জি, তারপরে দেখবো Samsung S twenty four F E, খুব সুন্দর একটি ফোন, একশো আঠাশ জিবি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি আপনাদের জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস দিব আটান্ন হাজার পাঁচশো টাকা।
এস টোয়েন্টি ফোর এফ ই, হ্যাঁ
আর আট দুশো ছাপ্পান্ন স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট একটা আছে তেষট্টি হাজার পাঁচশো টাকা, তেষট্টি রাখবো।
তেষট্টি রাখবেন। ওকে ওকে ওকে,
এরপর তো এস টোয়েন্টি ফাইভ অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে, একদম চিপ প্রাইস। ফাইভ আছে, এর পাশে দেখতে পাচ্ছেন ফাইভ আলট্রা আছে, ফোর আলট্রা অ্যাভেলেবল পেয়ে যাবেন। S twenty four ultra price রাখবো মাত্র এক লাখ এক হাজার টাকা, এক লাখ এক হাজার টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
এক লক্ষ এক হাজার টাকায় থাকবে। ওকে,
আর কেউ যদি ফাইভ আলট্রা নেবেন, ফাইভ আলট্রা আছে এক লক্ষ চব্বিশ হাজার নশো নব্বই, that means এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা, একদম চিপ প্রাইস ভাইয়া, অনেকটাই কমছে, এর চেয়ে নিচে নামবে না।
চোপ, এটা কিন্তু ভালো একটা প্রাইস হয়ে গেল দেখেন, মানে এর চেয়ে কমছে ভাই এখন পর্যন্ত, মানে সর্বনিম্ন প্রাইসেই আমরা এটা বর্তমানে কিন্তু পেয়ে যাচ্ছি।
সর্বনিম্ন প্রাইস এক লাখ পঁচিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি আছে এটার প্রাইস থাকবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, চৌত্রিশ রাখবো আর চব্বিশ রাখবো, জানেন চব্বিশ এস টোয়েন্টি,
ওকে, চৌত্রিশ আর চব্বিশ, চৌত্রিশ আর চব্বিশ, চব্বিশ হাজার টাকার মধ্যে দেখেন এক লক্ষ চব্বিশ হাজার টাকার মধ্যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা চলে আসছে, এখনো দেরি করার কোনো সুযোগ নাই।
জি এস টোয়েন্টি ফাইভ অ্যাভেলেবল আছে, এক লাখের নিচে চলে আসবেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য।
হুম হুম,
তার তারপর চলে যাবে আইফোন দেখতে পাচ্ছেন, আইফোন ফিফটিন, ফিফটিন আছে, সিক্সটিন আছে, সিক্সটিন প্রো ম্যাক্স আছে, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আইফোন, হ্যাঁ,
IPhone fifteen one twenty eight G B inactive product থাকবে আপনার জন্য মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইফোন ফিফটিন ইউএস ভার্সন। আর আদার্স ভেরিয়েন্ট নিতে চাইলে প্রাইস দুই হাজার টাকা কমবে, এটা হলো ফিফটিনের প্রাইস। এছাড়া পেয়ে যাবেন আমাদের সিক্সটিন অ্যাভেলেবল পেয়ে যাবেন একশো আট জিবি, প্রাইস থাকবে মাত্র বিরানব্বই হাজার অথবা একানব্বই হাজার পাঁচশো রাখবো অথবা নব্বই রাখবো ইউএস ভার্সন।
হুম হুম, ওকে,
কিন্তু আপনার যদি সিম সহ আদার্স ভেরিয়েন্ট নেন, ভেরিয়েন্ট গ্লোবাল ভার্সনের কিছু প্রাইস চেঞ্জ হয়, দুই হাজার টাকা কম বেশি হতে পারে। তারপর দেখবো আইফোন নতুন, একদম নতুন চলে সিক্সটিন ই, এটা হলো latest version iPhone sixteen E, এতটাই ছোট কম্প্যাক্ট সাইজ, নতুন একদম রিলিজ হয়েছে নতুন।
কি ভাই এটা? এটা তো আগে দেখিনি ভাই। হ্যাঁ হ্যাঁ,
সেটা হলো যে একশো আঠাশ জিবি প্রাইস থাকতেছে মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকায়, একশো আঠাশ জিবি তিরাশি হাজার পাঁচশো ইনঅ্যাক্টিভ পেয়ে যাবেন আমাদের কাছে আইফোন সিক্সটিন ই।
একশো আঠাশ জিবি না? ওকে,
এছাড়াও পেয়ে যাবেন ফিফটিন প্লাসও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, একশো আঠাশ GB fifteen plus আছে, একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
Fifteen plus.
সিক্সটিন প্লাস আছে এক লাখ তিন হাজার টাকা, ইউএসএ ভার্সন সিক্সটিন প্লাস।
হুম হুম
তারপর দেখবো আপনার সিক্সটিন প্রো আছে, সিক্সটিন প্রো ম্যাক্স আছে। সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা, ইউএসএ ভার্সন। আর আদার্স ভার্সন যদি নিতে চান বাইশ তেইশ পঁচিশ অ্যারাউন্ড বিভিন্ন ভেরিয়েন্ট রেট হয়, কারণ গ্লোবাল ভার্সনের কয়েকটি ব্র্যান্ড আছে, জাপান আছে, অস্ট্রেলিয়ান আছে, ইউএস সিঙ্গাপুর আছে, বিভিন্ন ব্র্যান্ড হয়।
হুম
সো যাদের দরকার চলে আসেন সিক্সটিন প্রো, এটা হলো ইউএসএ ভার্সনের প্রাইস এক লাখ আঠারো হাজার সর্বনিম্ন প্রাইস যেটা।
হুম
আর আদার্স কোনো ব্র্যান্ড নিতে চাইলে সেটার প্রাইস একটু আপস ডাউন হবে।
ওকে,
সো এরপর দেখো সিক্সটিন প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন, two fifty six G B inactive product, একদম চিপ প্রাইস থাকবে মাত্র এক লাখ সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
sixteen Pro Max এক লাখ সাতত্রিশ হাজার পাঁচশো, ইউএসএ, ইউএসএ।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ইউএসএ ভার্সন। অনেকে কিন্তু ভাবেন ভাই ভয় করবেন ভাই আমার এত দাম কমে গেল, আসলে ইউএসএ ভার্সনের প্রাইসটা কম, আপনি ইসিম ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ না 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 হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি থিঙ্ক করেন যে না আমি সিঙ্গাপুর নিব, সিঙ্গাপুর প্রাইস এখন এটার প্রাইস এক লাখ তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন বান্ন হাজার পাঁচশো তিপ্পান্ন।
তিপ্পান্ন হাজার।
আবার যদি অস্ট্রেলিয়ান অথবা জাপান নেন তাহলে সাতচল্লিশ আটচল্লিশ অ্যারাউন্ড এরকম। কারণ নো বা ইউএসএ প্রবলেম নেই, ইউএসএ তো প্রবলেম নেই, অ্যাপেলের ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আপনি যে কোনো কান্ট্রি নেন এখন রাইট, এই ব্যবধান আর কিচ্ছু না, product hundred percent authentic inactive product.
মানে অস্ট্রেলিয়ান নিলে তো কোনো প্রবলেম নাই ভাই, মানে ফিজিক্যাল তো পাচ্ছি, ফিজিক্যাল তো পাচ্ছি। হ্যাঁ মানে ইউএসএ নিলে আমাদের দুইটাই ই সিম ইউজ করা লাগতেছে। Okay okay আচ্ছা, এই পাশে আমরা কিছু ফোন দেখতে পাচ্ছি ভাই, ওপ্পোর কিছু ফোন, টেকনোর ফোন।
জি পিক্সেল সেভেন প্রো দেখতে পাচ্ছেন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট ভাই, একদম ধামাকাদার প্রাইস থাকবে পিক্সেল সেভেন প্রো একশো আঠাশ জিবি, আপনাদের প্রাইস থাকবে আটচল্লিশ হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি আছে বাউন্ন হাজার পাঁচশো টাকা Pixel seven pro.
হ্যাঁ Okay okay
Pixel eight pro আছে আমাদের কাছে আটষট্টি হাজার পাঁচশো টাকা, বারো একশো আঠাইশ।
হুম হুম
তারপরে দেখুন আপনার টেকনো দেখতে পাচ্ছেন চার ছয় একশো আঠাইশ স্পার্ক থার্টি সি তেরো হাজার টাকা, বারো হাজার নশো নব্বই অফিসিয়াল প্রাইস, পনেরো হাজার টাকা, আমাদের দিচ্ছি তেরো হাজার টাকায় ছয় একশো আঠাইশ।
টেকনো, হ্যাঁ টেকনো স্পার্ক থার্টি সি তেরো হাজার টাকা, ছয় একশো আঠাইশ, অস্থির। হ্যাঁ
Motorola G forty five price থাকবে একদম চিপ প্রাইস সতেরো হাজার চারশো টাকায়।
সতেরো হাজার চারশো।
ওপ্পো এ ফাইভ প্রো একদম নতুন, জি একদম নতুন চলে আসছে, আট একশো আঠাইশ প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা, বাইশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন অথবা বাইশ হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য।
ভাই এটা তো অনেক স্ট্রং ফোন ভাই, এটার উপর তো গাড়ি আমি নিজে উঠাইছি ভাই। বাইশ হাজার নশো নব্বই। ওকে
অফিসিয়াল প্রাইস চব্বিশ হাজার টাকা, দেড় হাজার ডিসকাউন্ট করে দিলাম, একদম নতুন ফোন বাইশ হাজার পাঁচশো রাখবো এ ফাইভ প্রো।
হ্যাঁ
এছাড়াও যাদের যে কোনো ফোন দরকার চলে আসবেন Gazi Electronics এ বেস্ট প্রাইসে।
ওকে হ্যাঁ পোকোর ফোনগুলোকে দেখাইছেন ভাই, পোকোর ফোনগুলো?
ও হো ভাই পোকো তো দেখাইতে বলে গেছি, আপনার না বললে তো হইতই না।
হ্যাঁ পোকো, পোকো হ্যাঁ
পঁয়ত্রিশ পাঁচশো Poco F six five G খুব সুন্দর একটি phone, is flagship processor Snapdragon eight S gen three chipset দেওয়া আছে, সোনি আইম্যাক্সের ক্যামেরা দেওয়া আছে, নাইনটি ওয়াট টার্বো চার্জিং দেওয়া আছে, তারপর হলো আইপি সিক্সটি ফোর ওয়াটারপ্রুফ দেওয়া আছে, ডলবি অ্যাটমস স্পিকার দেওয়া আছে, in display fingerprint, super AMOLED display, overall configure খুবই ভালো।
হ্যাঁ হুম হুম hmm hmm
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। অফার প্রাইস দিলাম, কেউ চান যে বারো দুই ছাপ্পান্ন নেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা Poco X F six.
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে F six
তো এরপর দেখো আপনার পোকো এক্স সেভেন প্রো খুবই সুন্দর একটি ফোন, এটা হলো ডায়মেনসিটি আট হাজার চারশো আলট্রা চিপসেট দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, I P sixty eight water water protection দেওয়া আছে। তারপর হলো ইম্পর্টেন্ট একটা বিষয় দেখেন, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ ব্যাটারি দেওয়া আছে, ডলবি অ্যাটমস স্পিকার দেওয়া আছে, stereo dual stereo speaker, N F C, haptic, মানে কি নাই এটাতে, এতটাই কম বাজেট আপনি চিন্তা করতে পারেন। এক্স সেভেন প্রো আট দুই ছাপ্পান্ন ছত্রিশ পাঁচশো, বারো দুই ছাপ্পান্ন আছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, সেটা থাকবে আটত্রিশ হাজার নশো নব্বই টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো দুই ছাপ্পান্ন একচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। এরপর থাকবে পোকো এক্স সেভেন আট একশো আঠাইশ উনত্রিশ হাজার আড়াইশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন আছে তিরিশ হাজার পাঁচশো টাকা, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
চমৎকার, শুধু এক্স সেভেন যেটা
তারপর দেখবো আপনাদের জন্য ভিভো ভি ফিফটি, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস দামাদার একটা ফোন, এতটাই গর্জিয়াস আপনি চিন্তা করতে পারেন।
ভি ফিফটি, আসলে খুব সুন্দর একটা ফোন। হ্যাঁ
ভি ফিফটি আট দুইশো ছাপ্পান্ন আছে, বারো দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন আটচল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন পঞ্চান্ন হাজার টাকা। যার এটা আনঅফিসিয়াল, একদম নতুন চলে আসছে ভাইয়া,
আচ্ছা, এটা কি ভাই অফিসিয়াল নাকি নন অফিসিয়াল? আনঅফিসিয়াল, বাট এটা তো অফিসিয়ালও পাওয়া যায়, বাট আনঅফিসিয়াল কিন্তু অনেক প্রাইস কমে পাবেন আপনারা।
অনেকটাই প্রাইস কম। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন, বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আজকে আমরা অনেক ফোন দেখানোর চেষ্টা করেছি, আরও অনেক ফোন রয়েছে, আসলে সব ফোন দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা অন্য অন্য যে কোনো ফোনের সম্পর্কে জানতে চাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। বাই সেল এক্সচেঞ্জের অফারটা পাবেন, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটা ইজিলি এখানে সেল করতে পারবেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, shop number forty three, Gazi electronics. আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।